আপনি যেখানে ফোকাস করবেন সেখান থেকে কিন্তু আলো ছড়াবে। আপনি যদি ফোকাস না করেন তাহলে কিন্তু আলো ছড়াবে না। এই যে শফিকুল ইসলাম ভাইকে দেখতে পাচ্ছেন, উনি মাঝে মধ্যে কিন্তু ছেড়ে দেন কাজ করা, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এখন থেকে কাজ করতে চাইতেছেন। এরকম অনেকেই আছেন, মাঝে মধ্যে কয়দিন কাজ করেন, কাজ করার পরে তিনারা কিন্তু কাজ করা ছেড়ে দিতে চান যে ভাল লাগতেছে না। এই যে ভাল লাগতেছে না কারণে কয়দিন পরে আবার আপনার ভালো লাগতে শুরু করে, তখন কিন্তু আপনি অনেকটা পিছিয়ে যান, অনেক নিচে চলে যান, আবার কিন্তু আপনার নতুন থেকে শুরু করতে হয়। ফেসবুক পেজ এমন একটা জিনিস যেটা আসলে খুবই মানে কি বলবো এতটাই স্বার্থপর যে এখানে যদি আপনি আজকে সকালে একটা পোস্ট দিছেন, আপনি দুপুরে একটা পোস্ট দিছেন, রাতে পোস্ট দেন নাই, আবার ভাবলেন যে আপনি আগামীকাল সকালে পোস্ট দিবেন, আপনাকে কিন্তু অনেকটা তলা তলানিতে নিয়ে যাবে। আপনি আবার কি করলেন, আজকে তিনটা ভিডিও পোস্ট করছেন, আগামীকালকে আপনি একটা ভিডিও পোস্ট করেন করেন নাই। এই যে গতানুগতিকভাবে আপনি কাজ করতেছেন না, ফেসবুক কিন্তু আপনাকে মোটেও ভালো চোখে দেখবে না। ফেসবুক সবচেয়ে বেশি সংবেদনশীল। আর ধরেন পেজ, পেজে আপনি এই ধরনের কাজ ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে, কিন্তু আইডির ভিতরে আপনি যদি মাঝে মধ্যে গ্যাপ দেন তাতেও কোনো সমস্যা নাই, আপনার রিচ এঙ্গেজমেন্ট কমবে না, রিচ এঙ্গেজমেন্ট মোটামুটি স্থিতিশীল থাকবে। কিন্তু পেজে যদি আপনি গ্যাপ মারেন, গ্যাপ মারলে আপনি একদম তলা তলানিতে চলে চলে যাবেন, আর সেখান থেকে উঠে আসতে আবার অনেকটা সময়ের দরকার। এই জন্য বলবো আপনার মনটাকে সবার আগে স্থির রাখবেন, মনটাকে সবসময় শক্তিশালী রাখতে হবে। দেখেন আপনি কাজের কোনো স্কোপ পাইতেছেন না, পরিবেশ পাইতেছেন না, মন চলতেছে না, ঘুমাইতে মন চাইতেছে, এরকম করতে এরকম করলে কিন্তু আপনি সামনে আগে বাড়তে পারবেন না। আপনাকে অবশ্যই এক একটা গোল সেট করতে হবে, আগে একটা আপনাকে ক্রিয়েটরের ধরন সেট করতে হবে, আপনি কী ধরনের ভিডিও তৈরি করবেন তার উপরে নির্ভর করে আপনাকে প্রতিনিয়ত সবচেয়ে ভালো ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করতে হবে। যদি এরকম করে পারেন তাহলেই কিন্তু আপনি একটা সফলতার জায়গায় পৌঁছাইতে পারবেন। এখানে কেউ আপনাকে গাইড করবে না, কেউ আপনাকে বলবে না যে তোমার দুপুরবেলা একটা ভিডিও দেওয়া লাগবে, বিকালবেলা একটা ভিডিও দেওয়া লাগবে, রাত্রেবেলা একটা ভিডিও দেওয়া লাগবে। আর এর সকল প্রসেসিং আপনার নিজেকে করতে হবে, আপনি নিজের মাথার মধ্যে করতে হবে। দেখেন আপনি সকালে কী ছাড়বেন, রাতে কী ছাড়বেন, তারপরে আপনার কিভাবে কাজ করবেন, এই কর্ম পরিকল্পনা কল্পনা সম্পূর্ণটা আপনার নিজের। তারপরে আবার পারিপার্শ্বিক চাপ তো আছে, ফ্যামিলির চাপ আছে, তার কাজের চাপ আছে, নানান ধরনের প্রেশার আছে, ওগুলা মেনটেন করে কিন্তু করা লাগে। আপনি ফুল টাইম তো আর এখানে করতে পারতেছেন না বা করতেছেন না। যারা এক মানে একমাত্র মাধ্যমে এটা নিয়ে নিয়েছেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু এখন যারা অপশনাল হিসেবে করতেছেন তারা একটু কঠিন হইতে হবে, আপনার নিজের কাজের ধরনটা নিজেকে ধরে রাখতে হবে। তো শফিকুল ভাই আজকে থেকে ইনশাল্লাহ আশা করবো ভিডিও একটা দেন প্রত্যেক দিন দিবেন, কিন্তু কন্টিনিউ চালাই যেতে হবে। যারা ইউটিউবে কাজ করে তারা দেখবেন যে প্রত্যেক দিন একটা করে ভিডিও দেয়, আর যদি না পারে দুই দিন পরে পরে একটা ভিডিও দেয়, তাও যদি না পারে সপ্তাহে একটা ভিডিও দেয়, আর তাও যদি না পারে মাসে একটা করে ভিডিও দেয়, তারপরে কিন্তু তাদের ইনকাম চলমান আছে, চলমান আছে। ধারাবাহিকতা থাকতে হবে। আপনি আপনার ইউটিউব চ্যানেলে ধরেন যে সপ্তাহে একটা করেন, এই সপ্তাহে করলেন না, আপনি দুই সপ্তাহ চোদ্দো দিন গেল গা, আপনি করেন নাই, আপনি এক মাস একটাও করলেন না, তারপরে তেমন কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে করতে হবে ইনকামের জন্য। আপনি যখন করবেন তখনই আর্নিং পাইতে শুরু করবেন। এটা হলো সিস্টেম। যদি ধারাবাহিকতা বজায় রাখেন তাহলে চলমান থাকবে সব কিছুই, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কি এখন মনের কি অবস্থা বলেন?
এখানে কন্টেন্ট মনিটাইজেশন আসলে কে কখন পাবে বলা যায় না, কেউ কখনো হাল ছাড়বেন না এবং কারো কোথায় কেউ কান দেবেন না। নিজের গতিশীল গতিশীলতা ঠিক রাখবেন, নিজের মন দিয়ে কাজ করবেন, দেখবেন যে একটা সময় পেয়ে গেছেন। আসলে মনের শক্তি হচ্ছে বড় শক্তি, মনের শক্তি রেখে যদি কাজ করেন অবশ্যই পেয়ে যাবেন। আর পেলে তখনই আপনারা ফুলবাড়িয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই উনি সুন্দরভাবে আপনাদেরকে সেট আপ করে দিবে। আর ওনার গাইডলাইনটা আপনারা মেনে চললে অবশ্যই সামনের দিকে ভালো কিছু আশা করা যায়। সবার জন্য শুভকামনা রইল এবং সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
আসসালামু আলাইকুম।